বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিন্তু আরেকজন মহিলা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তাকে আমরা দেখতে নাই। আমরা আজকে মাহির সন্ধান পেয়েছি। আমরা এবারে লন্ডন প্রবাসী আব্দুল্লাহ, আমেনা এবং মাহির জন্য পবিত্র কালামুল্লাহ শরীফ, কুরআন মজিদ, জায়নামাজ এবং মাহির একটি ড্রেস। একটি পাঞ্জাবি, একটি টুপি, একটি জায়নামাজ এবং উমরের জন্য মাহফুজ ভাই আব্দুল্লাহর রিক্সা ক্রয় করার জন্য আমাদেরকে আরো 3000 টাকা দিয়েছেন। মহান রাব্বুল আলামিন যেন তাদের বান্দাদের এই দানকে কবুল করেন। আর এবারে আমরা এই মাহফুজ ভাই এবং চৌধুরী সাহেবের এই দানগুলি তাদের হাতে আমরা তুলে দেব এক এক করে। আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমেনা মিষ্টিঘরের স্বত্বাধিকারী জাহের আলম চৌধুরী, নিউজ নেটের আমার ভাই, প্রিয় ভাই রফিকুল ইসলাম মামুন, ভোরের পাতার কুলাউড়া প্রতিনিধি রুবেল বক্স পাবেল। আমরা তাদের অনুভূতি জানবো। এর আগে আমরা, আমার বোন তাহমিনা, এর আগে আমরা তাদের কাছে এই গিফটগুলি তুলে দেব। সর্বপ্রথম আমরা এই যে পবিত্র কোরআন মজিদটি, হ্যাঁ, পবিত্র কোরআন মজিদটি দিতে চাই, কারণ যেটি ইসলাম ধর্মের সবচেয়ে বড় কিতাব। আমরা, তোমার নাম কি? হ্যাঁ, মাহিনকে দিচ্ছি।
মাহিন।
আমাদের চৌধুরী সাহেব এটি একটু নিয়ে বেরো। চৌধুরী সাহেব এটি আমেনাকে দিচ্ছেন।
এরপরে চৌধুরী সাহেবের পক্ষ থেকে মাহিকে, যায় না, আপনি হ্যাঁ।
পাবেল তো, পাবেল। না, পাবেল তো।
পাবেল তো। জায়নামাজ, হিজাব। হ্যাঁ। আমরা মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে এই আমেনাকে জায়নামাজ দিচ্ছি, যাতে আমেনা নামাজ আদায় করতে পারেন, এবং মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে আমেনার জন্য হিজাব দেওয়া হচ্ছে। মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে আমেনার জন্য রয়েছে, আমেনার জন্য রয়েছে একটি শাড়ি। মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে আমেনার জন্য রয়েছে একটি শাড়ি। আমরা এটি আমেনাকে দিচ্ছি, যেটি পরে আমেনা এই শবে বরাতের নামাজ পড়তে পারেন। এটার সাথে রয়েছে সম্ভবত ব্লাউজ পিস। এবারে আব্দুল্লাহর পালা। আব্দুল্লাহকে মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে পাঞ্জাবিটি তুলে দিচ্ছেন আমাদের চৌধুরী সাহেব, এবং মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে আব্দুল্লাহর জন্য মামুন ভাই একটি জায়নামাজ তুলে দিবেন। এবং মাহফুজ ভাইর টুপিটা পরাইয়া দিলেন, ওটা খুলিয়া ওটা পিন্দাইয়া দিলেন।
মাশাআল্লাহ, বহুত সুন্দর লাগে।
এবং মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে আমার আব্দুল্লাহর জন্য, আব্দুল্লাহ একটু দাঁড়াও, আব্দুল্লাহর জন্য রয়েছে আরেকটি লুঙ্গি, একটি লুঙ্গি। এবারে আমরা আব্দুল্লাহর ছেলে অমরের জন্য, অমর সে বাইরে আছে, অমরের জন্য একটি শার্ট মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে আমরা দিচ্ছি। এছাড়াও মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে এই মাহির জন্য মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে মাহির জন্য রয়েছে একটি ড্রেস, আমরা এটিও মাহিকে তুলে দিচ্ছি মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে। এবারে আমরা আজকে আব্দুল্লাহ বসো। আজ যে আমরা এখানে বারবার প্রতিদিনই আসছি, এই ব্যাপারে আমরা রফিকুল ইসলাম মামুন ভাইর কাছ থেকে কিছু শুনবো।
প্রথমে মহান আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আজ দ্বিতীয়বারের মতন আমাদের নতুন নব্য মুসলমান ভাই এবং বোনের পরিবার আসতে পেরেছে, এজন্য ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় শ্রদ্ধেয় কুলাউড়া সাংবাদিক সমিতির সাবেক সভাপতি মুক্তাদির ভাই। আজ আমাদের মধ্যে এসেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই আমেনা মিষ্টিঘরের স্বত্বাধিকারী জাহের ভাই এবং এর সাথে সম্পৃক্ত আছেন আমাদের লন্ডন প্রবাসী মাহফুজ আহমদ ভাই। তাদের আসলে তাদের শ্রমের, পরিশ্রমের সম্পদের টাকা দিয়ে আজকে কিন্তু হালালভাবে তাদেরকে পবিত্র কোরআন শরীফ, ড্রেস এবং ইয়ে সহ জানামাজ সহ অনেক কিছু উপহার দেওয়া হচ্ছে। আসলে আগামী কালকেই শবে বরাত, তারা যেন এই শবে বরাতে রাত্রিতে কোরআন শরীফ তেলাওয়াত করে, নতুন পাঞ্জাবি শার্ট পরে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করে। সেই সাথে যারা এই আজকে গতদিন থেকে শুরু থেকে আজ পর্যন্ত তারা যাদের ভাই বোন হিসাবে তার পাশে যারা রয়েছেন তাদের জন্য দোয়া করে এবং আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেন মৃত্যু অবধি মুসলমান হিসাবে কবুল করে এবং মরার সময় যেন কলিমা নসিব করে এবং সমস্ত ভালো কাজে যারা শরীক হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সমস্ত ভালো কাজগুলো কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এবারে সর্বপ্রথম মাহির অনুভূতিটুকু জানবো যে তার জন্য যে গিফটগুলা যারা পাঠিয়েছেন তার কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেকটা ভালো লাগতেছে, আর এগুলো পাই আমার কাছে অনেকটাই ভালো লাগে।
হ্যাঁ।
আর চেষ্টা করবো যে নামাজ পড়ার জন্য বা রোজা রাখার জন্য, এগুলো চেষ্টা করে যাবো।
আচ্ছা, এই যে আমরা আইরাম, তোমরারে দেখলাম যেন তোমরার গিফটগুলা আনি দিলাম, এটা তোমরার কেমন লাগে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো এবারে আমরা জানবো আমেনার কাছ থেকে, আমেনার কেমন লাগলো?
আমি অত্যন্ত খুশি এই আনন্দ ইয়ে দেখিয়া।
আচ্ছা, ঠিক আছে। এবারে হলো আমার ভাই আব্দুল্লাহর পালা। আব্দুল্লাহ দেখি এবার কি বলেন।
আসসালামু আলাইকুম। আমার সাংবাদিক ভাই তারা আইছইন, আইয়া আমারে উপহার গিফট করে গেছইন, আমার কাছে খুব আনন্দ, খুব ভালো লাগে। সবসময় খোঁজখবর নিলে আমার কাছে খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে আমার কাছে।
আচ্ছা, এই ধর্ম গ্রহণ করার পরে আমরা যে আইরাম, তোমার তান লগে যে দেখা সাক্ষাৎ করলাম, তোমার তান কেমন লাগে?
খুবই ভালো লাগে। আপনারা আইতা যাইতা আমার কাছে খুব আনন্দ লাগে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা এবারে এই ভোরের পাতার কুলাউড়া প্রতিনিধি রুবেল বক্স পাবেলের কাছ থেকে তার অনুভূতি জানবো।
ধন্যবাদ কুলাউড়া সাংবাদিক সমিতির সাবেক সভাপতি এবং কুলাউড়া রাশেদ আলী ফাউন্ডেশনের উপদেষ্টা মুক্তাদির হোসেন চাচা। আসলে আব্দুল্লাহ ও আমেনা ও উমর তারা আসলে মুসলিম অইছে, নব মুসলিম। এই মুসলিম করতে গিয়া পিছনে যার সবচাইতে বেশি অবদান, রাইত দিন সব সময় যিনি খোঁজখবর নিতলা, আমরার মুক্তাদির চাচা, আসলে তানরে ধন্যবাদ জানাই। তাইন আমারে সবসময় কিন্তু ফোন দিতা, বলে তারা মুসলিম অইবো, তারারে কলিমা পড়াইতে অইবো, টেক কেয়ার করতে অইবো, এবং এরার আসলে আর্থিক অবস্থা ভালা নায়। এরলাগি চাচা একটা উদ্যোগ নিছইন যে আমরা একটা রিক্সা দিমু তারারে, একটা রিক্সা দিমু, সবাই সহযোগিতা কররা, আমরাও সহযোগিতা করমু। আজকে কুলাউড়ার জনপ্রিয় সাপ্তাহিক সীমান্তের ডাকের পরিচালক মাহফুজ আহমদ ভাইয়ের পক্ষ থেকে আজকের এই শাড়ি এবং কোরআন মজিদ এবং কুলাউড়ার বিশিষ্ট ব্যবসায়ী আমেনা মিষ্টিঘরের স্বত্বাধিকারী জনাব জাহের আহমদ চৌধুরী ভাই আমার গালাত বওয়াত আছইন, শ্রদ্ধাভাজন, তান পক্ষ থেকে এই শাড়ি এবং লুঙ্গি ওটা দেওয়া হইছে, যৌথভাবে তা দেওয়া হইছে। আমরা তারারে ধন্যবাদ জানাই এবং এই ভালো কাজে মহান আল্লাহ তাআলা আমরারে সম্পৃক্ত রাখার লাগি আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। এবং ওনারা ইসলাম ধর্ম গ্রহণ করছেন, ভালো দেখে গ্রহণ করছেন এবং সেটা যেন মৃত্যুর আগ পর্যন্ত তারা কবুল করতে পারেন, সেইটুকু আসলে আশা ব্যক্ত করি। আমরা দেখতাম পারি আর জাহের আলম চৌধুরী ভাই কিন্তু সব ভালো কাজে কিন্তু সাপোর্ট দেন, মুক্তাদির সাল্লাহ তাইন কিন্তু সব ভালো কাজে আমরারে সাপোর্ট দেন। নীরবে তাইন থাকইন, ক্যামেরা আড়ালে প্রচার করতে চাইন না। আমরা প্রচার করি ও কারণে, কারণ আমরা দেখা দেখি আরেকটা যখন নব মুসলিম ভাই হইব, আমরা তো কুলাউড়ার সেবা করি আর রাজনগর সেবা করি, আর আমরা তো আর পৃথিবীর সব জায়গায় যেতে পারেন না। এর লাগি আমরা লাইভ করার কারণে লগিয়া আপনারাও ওলা মানুষের পাশে দাঁড়াইতা, যারা স্বাবলম্বী আছেন এরা সবাই দাঁড়াইবা। আর বিশেষ করে আমার আফার কথা কইতে হইব, তাহমিনা আফা, যার অত্যন্ত অবদান, তারা নব মুসলিম হওয়ার পরে এই যে মুক্তাদির স্যার লগে যোগাযোগ, এই যার যার লগে যোগাযোগ করার দরকার, এই তাহমিনা আফা কিন্তু তারারে সার্বিকভাবে সহযোগিতা করছেন, তানরেও ধন্যবাদ জানাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি। হ্যাঁ, তাহমিনা কিচ্ছু কইবায়নি? আচ্ছা, তে ঠিক আছে, আমরা মাহফুজ ভাইর দেওয়া লুঙ্গি, টুপি এবং পাঞ্জাবি পরছেন আব্দুল্লাহ, খুব সুন্দর লাগে। আমেনা আবার খুব খুশি, তাইন শাড়ি এবং হিজাবটা পররা। আর এর চাইতে বেশি খুশি লাগে আমার ভাই সদরি ভাইর, যে সদরি ভাইয়ে নীরবে আমারে যে পর্যন্ত সহযোগিতা করেন, যেটা আমি বুঝাইতাম পারতাম না, খুবই নীরবে নীরবে আমার এই সমস্ত কাজের পিছনে যার হাত রয়েছে তিনি হচ্ছেন আমেনা মিষ্টিঘরের স্বত্বাধিকারী জাহের আলম চৌধুরী। আসলে আমার ভাই আমারে সবসময় সাপোর্ট দেন। কালকে আমি ধন্যবাদ জানাই আমার ভাইরে। আর গতকালকে আমি রাত্রে দেখলাম উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন শামসুল উলামা আল্লামা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি বড় সাহেব ইমাদউদ্দিন চৌধুরী বললেন যে তিনি একটা মানুষের ভাঙ্গা ঘর দেখে এটা ঠিক করাত গিয়েছিলেন এবং ঠিক করে দিয়ে আসছেন। তখন সাহেব কিবলা জিগাইলেন, "ইমাদউদ্দিন চৌধুরী সাহেব কোথায় ছিলেন?" উনি বললেন যেন, "আমি একটা মানুষের ভাঙ্গা ঘর দেখিয়া ওটা ঠিক করে দিয়ে আইছি।" কইলা, "আমার আব্বাজান এত খুশি হইছইন যে বুঝা গেছে তাইন তান নিজর লাগি একটা বিল্ডিং তৈরি করছইন।" তাই আমরা যেন এই ধরনের মানুষের খেদমত করি। আব্দুল্লাহর রিক্সার প্রয়োজন, এই পর্যন্ত আমার কাছে 37,000 টাকা জমা হইছে। আমার কিছু বন্ধু বান্ধব আরো ওয়াদা করছইন, তারা টাকা পাঠাইলেই আমরা আব্দুল্লাহরে রিক্সা দিমু। তবে আব্দুল্লাহর কাছে একটা অনুরোধ, তোমার বাড়ির প্রয়োজন, ছেলে আছে, তুমি এই প্রতিদিন রিক্সাটা চালাইয়া বিশ্বস্ত জায়গাত 200 টাকা করি রাখবায়। ভাড়াটিয়া রিক্সা অইলেও তো তুমি ভাড়া দেওয়া লাগলো নে। তো 200 টাকা করি রাখলে মাসো 6000 টাকা। এই টাকার লগে আমরা আরো টাকা সম্পৃক্ত করিয়া, আমি তো প্রতিশ্রুতি দিছি, এখানে আমার চৌধুরী ভাইও আছইন, যে আমরা রাশিদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে যদি জায়গা ক্রয় করি লওয়া যায়, তে আমরা ঘর বানাইয়া দিলেই না। তো ইনশাআল্লাহ তোমার রিক্সা হবে, ঘর হবে। আর প্রবাস থেকে যারা এই লাইভটা দেখছেন, আপনারার লাগি 50 ডলার, 100 ডলার, এটা কোনো বিষয় নাই। আমাদের এক মুসলিম ভাই বোনকে হয়, আপনারা দয়া করি যদি সাহায্য করেন, আমরা খুব শীঘ্রই আবদুল্লাহরে একটা অটো রিক্সা কিনিতাম পারমু, সেই প্রত্যাশা রাখিয়া।
এটা ফোন নাম্বার দিতে পারে।
হ্যাঁ।
তারা একটু আনিলাও, কাপড় কিনে দিলে।
অনেকে জিজ্ঞেস, তাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ করার স্থান হইল এই আমাদের নিউজ নেটের মামুন ভাই, এরপরে কুলাউড়ার কণ্ঠের রুবেল বক্স বাবেল, আমেনা মিষ্টিঘরের স্বত্বাধিকারী জাহের আলম চৌধুরী, আর আমারে তো আপনারা জানেন আমি মুক্তাদির আছি। আমরার লগে যদি যোগাযোগ করেন, আমাদেরকে যারা টাকা দিরা, আমরা একটি লাইভের মাধ্যমে তাদের টাকার তালিকা প্রকাশ করব। কারণ বিগত দিনে আমরা দেখেছি অনেকেই টাকা না দিয়ে বলেন, "আমি তো অমুকের কাছে টাকা দিয়েছি।" যে সমস্ত মানুষ আমাদেরকে টাকা দিচ্ছেন, আমরা তাদের নাম, টাকার পরিমাণ, তালিকা প্রকাশ করব ইনশাআল্লাহ। তোমার
নাম কি
হ্যাঁ, মাহি, এই আমাদের মাহফুজ ভাইয়ের দেওয়া ড্রেস এবং আমাদের চৌধুরী সাহেবের দেওয়া হিজাব পরে এসেছে। মাশাআল্লাহ, মাহিরে অনেক সুন্দর লাগতেছে, ড্রেসটাও একদম মাপে মাপে হয়ে গেছে। আমার ভাই আব্দুল্লাহর পাঞ্জাবি, লুঙ্গি, টুপি অনেক সুন্দর হয়েছে। এবার আমরা আমেনাকে দেখব, আমেনাও আসবে। মাশাআল্লাহ, মাহফুজ ভাইয়ের দেওয়া শাড়ি এবং হিজাব পরে আমেনা এসেছেন। আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন মৃত্যুর দিন পর্যন্ত ইসলাম ধর্মকে তাদের লালন পালন করে এবং ইসলাম ধর্ম, আরে বাবারে, এখানে তো আরেকটা বিষয় যেটি আমি তো লক্ষ্য করছি না, এই আমেনার শাড়ির লগে আব্দুল্লাহর লুঙ্গি এবং পাঞ্জাবির ম্যাচ হয়ে গিয়েছে। আমরা আশা করতে পারি আব্দুল্লাহ রীতিমতো নামাজ আদায় করতেছেন এবং প্রয়োজন হলে আমরা একজন হুজুর রেখে দেব যাতে তারা কোরআন এবং সূরার তাহলিম নিতে পারেন। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের এই কাজে যে বা যারা সহযোগিতা করছেন, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভিউয়ার্স, আমাদের সবার পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুক্তাদির ভাই এবং আমাদের জাহের ভাই ফোন নাম্বার আজকে স্ক্রিনে আমরা সংযুক্ত করব। আপনারা সরাসরি এই উভয় ফোন নাম্বার, বিকাশ নাম্বার আছে, আপনারা সরাসরি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাহের ভাই এবং শ্রদ্ধেয় বড় ভাই বিকাশ, তাহলে মুক্তাদির ভাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আসলে যার অক্লান্ত পরিশ্রমে আজ পর্যন্ত এসে দাঁড়িয়েছে এবং অনেক মানুষই এই ব্যাপারে ইন্টারেস্টেড, ওনাদেরকে সহযোগিতা করার জন্য ভাই বোন হিসেবে আমরা আমাদের সবার পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, কুলাউড়া সংবাদ সমিতির সাবেক সভাপতি মুক্তাদির ভাই ফোন নাম্বার দিয়ে দেবো, বিকাশ নাম্বার, আপনারা সরাসরি নির্দ্বিধায় নিশ্চিন্তে এখানে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের প্রত্যেকে যে যেটুকু দান করবেন আমরা নাম সহ ঠিকানা সহ টাকার পরিমাণ সহ আগামীতে উল্লেখ করার চেষ্টা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।